এই মাসের ৩০ তারিখে তাদের যদি কিছু, কিছু টাকা না দেই তাহলে হয়তোবা তারা অন্যরকম একটা করবে। মানে আমি কি করব কোথাও কোনো দিশা পাচ্ছি না।
তা আচ্ছা আপা, এই যে আপনার স্ট্যাটাস, চেহারা কিংবা পোশাক আশাকে আপনি তো একটা সময় ভালো অবস্থানে ছিলেন, হঠাৎ করে কেন আপনার এই অবস্থাটা তৈরি হলো?
জি ভাইয়া। আমার হাসব্যান্ড যখন থেকে নেশা শুরু করছে এরপর থেকে আমার এই অবস্থা। আমার হাসব্যান্ড তো সবসময়, আগে আমি জানতাম না যে উনি এভাবে নেশা করে। তো আস্তে, আস্তে দেখি যে না, ঘরে আইসা সে চুপচাপ বসে থাকে, বারান্দায় চুপচাপ বসে থাকে। যখন আমি ঘুমানোর চেষ্টা করি তখন সে ড্রাগস নেওয়ার চেষ্টা করত।
আচ্ছা,
তো একদিন আমি হাতে নাতে ধরে ফেলছি, তার পকেটে আমি গাঁজার একটা প্যাকেট পাইছি। তো এটা নিয়ে ঝগড়াঝাটি হইছে অনেক, যে এভাবে গাঁজা তো এমনিতেই মানুষকে নষ্ট করে ফেলে। তো তুমি এভাবে গাঁজার নেশা করো, বাচ্চাটা আছে, কি কোথায় যাব, কি করব?
জি।
আস্তে, আস্তে তার লুজ শুরু হলো যে না, সংসারের প্রতি দেখতেছি অনেকটাই অবহেলা চলে আসছে। যখন বাজারের কথা বলতাম বলতো যে না, কোথা থেকে আনবো, আমার কাছে টাকা নাই। স্বাভাবিক। বেশিরভাগই দেখতাম বাজে লোকজনের সাথে তার চলাফেরা।
মূলত সমস্যাটা হলো নেশা।
নেশা।
নেশা আগে তো আপনাদের সংসার ভালোই চলছিল, তো এই যে নেশা থেকে আপনি তাকে ফেরাতে পারলেন না।
জি। অনেক চেষ্টা করছি। অনেক। শুধু আমি না, আমার মেয়েটাও যে ও ও বুঝাইছে যে আর কত। মানে এমন অবস্থা তার এখন হইছে ড্রাগস করতে, করতে যে তাকে বারবার এক কথা বললে, আমি কি করব, আমি কি করব, এই একটাই আনসার। আমার পক্ষে সম্ভব না।
মানে আসলে আমরাও শুনেছি যারা নেশা করে তাদের মন মানসিকতা অন্যদিকে চলে যায়, কোনো কিছু করতে ভালো লাগে না, একটা নেশাই থাকে।
আর আমি বিয়ের পর যখন গ্রামে গেছি, ও গ্রামে গিয়ে আমি জানতে পারছি ও যখন ক্লাস 6 এ পড়ে তখন থেকেই নাকি তারা এরকম। আর আমার সবচাইতে বড় কথা, সত্য কথা যেটা আমি বলবো যে খ্রিস্টান সমাজের ছেলেপেলেরা বেশিরভাগই মদ আর গাঁজা নেশায় জড়িত। যার জন্য খ্রিস্টান সমাজের অহরহ ফ্যামিলি এভাবে ভেঙে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
বিয়ের আগে থেকেই উনি নেশা করত। এটা আমি পরে জানতে পারছি।
আচ্ছা আপু, আপনারা কতদিন প্রেম করে তারপরে বিয়েটা হয়েছিল?
৬ মাসও মনে হয় সম্পর্ক ছিল না আমাদের। আমাদের বাসায় ভাড়া ছিল, ৬ মাসও সম্পর্ক ছিল না।
আসলে যখন আপনারা বিয়ে শাদী করেছেন তখন সম্ভবত আবেগের তাড়নাটাই ছিল বেশি।
জি ভাইয়া।
দর্শক, আসলে যে তখন সে বুঝেও উঠতে পারেনি কি হবে, ভবিষ্যতে কি হবে, তখন ওই বয়সটা আসলে বোঝা খুব কঠিন। আচ্ছা আপু, এই যে বর্তমানে আপনি কি অবস্থা, আপনি তো বাসা থেকে বের করে দিয়েছে, আমরা প্রথমেই শুনেছি আপনার বোনের কাছে আছেন, তো এভাবে কতদিন থাকবেন?
জি। আসলে এইভাবে কতদিন থাকবো এর জন্যই আমি আপনাদের কাছে প্রতিবেদন দেওয়ার জন্য আসছি যে আসলে আমি আর পারতেছি না। যদি আপনারা কেউ আমাকে সাহায্য করতে চান, আমার পাশে দাঁড়াইতে চান, তাহলে আমি অনেক উপকৃত হতাম।
আচ্ছা আপা, এই যে আপনার স্বামীর সাথে তো এখনো আপনাদের ছাড়াছাড়ি হয়নি, আপনি কি তার সাথে আবার পুনরায় সংসার করতে চান না সেপারেট হয়ে যেতে চান?
জি। জি না, না সেপারেট হতে চাচ্ছি। কারণ উনি আমার কাছে ডিভোর্স চাইছে। কিন্তু এই মুহূর্তে আমার কাছে ডিভোর্স দেওয়ার মতো টাকা নাই। কারণ একটা উকিলের কাছে যাইতে গেলে কম হলেও তো ১০০০-১৫০০ টাকা নিয়ে যাইতে হয়। ডিভোর্স দিতে গেলেও তো টাকা লাগে। সেই টাকাটাও আমার কাছে নাই যে আমি তার কাছে ডিভোর্সের জন্য মানে একটা আবেদন করব।
আচ্ছা আপা, এই আমাদের এই ভিডিওটা অনেক দেশে এবং বিদেশে অনেক লোকে দেখবে।
জি ভাইয়া।
যদি এখান থেকে কেউ আপনাকে আপনার দায়িত্ব নিতে চায় ভবিষ্যতে, আপনার পাশে এসে দাঁড়াতে চায়, তাহলে আপনি কি তার সাথে মানে সংসার করতে?
জি ভাইয়া। জি। জি ভাইয়া, আমার সবকিছু জানার পর যদি উনি আমার সেইভাবে দায়িত্ব নিতে চায়, সেটা আমি আর সবচাইতে বড় কথা আমার মেয়ে আছে সেটা তো জানতে হবে। একটা বাচ্চা আছে যে বাচ্চাটা আমি আমার এখানে রাখতে পারতেছি না। কারণ আমার বোন আমাকে রাখছে। বাচ্চাটা আমি মামার এখানে রেখে আসছি। আমি টাকার জন্য বাচ্চাটাকে স্কুলে ভর্তি করাইতে পারতেছি না। ও ওখানেও কষ্ট করতেছে।
দর্শক আপনারা শুনলেন, একজন স্মার্ট, অনেক সুন্দর, ভালো ফ্যামিলিরই ছিল। আসলে প্রেম করে তখন সে বুঝতে পারেনি কি হবে ভবিষ্যতে। যদি বুঝতে পারতো তাহলে হয়তো এই পরিণতি হতো না। আসলে এখন অতই সাগরে ভাসছেন এই বোনটি, খুবই কষ্টে আছেন। সে যে তার ছোট বোনের কাছে আছে, সেও একটি ছোট্ট একটি রুমে থাকে, অনেক কষ্ট করে তার বোনের কাছে আশ্রয় নিয়েছে। তার পাশে যদি আপনারা কেউ, কোনো ভাই, কোনো ভালো নিয়তে যদি তাকে কিছু কিছু সাহায্য করেন, তাহলে হয়তো এই বোন আবার তার মাল জিনিস ফিরে পাবে। হয়তো সে ভালোবাসায় না থাকুক, ছোট্ট একটা কুড়ে ঘর হলেও ভাড়া নিয়ে নিজের কাছে তার মেয়েকে রাখতে পারে। আসলে সন্তান কাছে না থাকলে সেই কষ্ট মাই বুঝে। আচ্ছা বোন, আপনি ভবিষ্যৎ পরিকল্পনা আর কি করতে চান? আপনার মেয়েকে তো রেখেছেন আরেক জায়গায়, আপনি থাকেন এখানে।
হ্যাঁ। আসলে এই মুহূর্তে তো আমার হাতে জব নাই। আর পার্লারের জবটা নিতে গেলে ওরা এখন আমাকে বলতেছে যে ১ম স্টাডিতে হয়তোবা তাদের পার্লার পরিষ্কার করতে হবে, তাদের কাজ-কাম শাটার এগুলো খুলে দিতে হবে। যেহেতু আমি একটা কাজ জানা মেয়ে, এখন আমি ওই মুহূর্তে এই কাজটা কিভাবে করে, আর তারা সেলারি বলতেছে ১ মাস আমাকে দেবে না। আগে দেখবে তারপরে কাজ করবে। নয়তো এই হাতের কাজটা আমি খুব ভালো জানি। যদি ওইভাবে টাকা পয়সা থাকতো আমি অবশ্যই একটা পার্লার খুলে নিতাম। কিন্তু আমার তো ভাত খাওয়ারই টাকা নাই এখন।
আসলে এই কথাটা কত কষ্টে বলে। আসলে আমরা অনেক প্রতিবেদন করি, অনেক রকম প্রতিবেদন করতে গিয়ে অনেক রকম আমাদের অভিজ্ঞতা হয়। আসলে এই বোনটি আসলেই অসহায়। যদি আচ্ছা বোন, আপনার পাশে যদি দাঁড়াতে চায় কেউ, আপনাকে একটু সহযোগিতা করতে চায়, যেভাবেই হোক, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি ভাইয়া। ভাইয়া এই মুহূর্তে তো আমার সাথে কোনো ফোন নাই। যার জন্য আরিফ ভাইয়া আসছে আজকে আমার প্রতিবেদন করতে। আমি চাচ্ছি যে আরিফ ভাইয়ের মাধ্যমে যাতে সবাই আমার সাথে একটু যোগাযোগ করে। যদি আমার পাশে কেউ দাঁড়াতে চান, আরিফ ভাইয়ের মাধ্যমে আমার সাথে একটু যোগাযোগ করতে পারবেন।
দর্শক শুনলেন, আমাদের মাধ্যমে আপনারা যদি তাকে সাহায্য সহযোগিতা করেন, তাকে যদি 50টা টাকাও কেউ সাহায্য করেন, সেটা যথাযথভাবে এই বোনের হাতে তুলে দেওয়া হবে। আসলে আমরা চাই এই বোনটা কিছু সহযোগিতা পেয়ে একটু হলেও দুঃখ গুছায়। আচ্ছা বোন, আমাদের প্রতিবেদন দেখে অনেকেই ফোন দেয় প্রবাস থেকে, কিংবা অনেকেরই স্ত্রী মারা গিয়েছেন কিংবা একটি সন্তান আছে তার পাশে, মানে সে এরকম যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় তাহলে কি আপনি রাজি?
জি। জি ভাইয়া। জি। জি ভাইয়া, আমি তো বললাম যে আমার একটা মেয়ে আছে। যদি মেয়েটা তো ফালায় দিতে পারবো না, যেহেতু ওনার বাবা ভালো না, বাবা ড্রাগস নেয়। তো মেয়েটাকে তো এভাবে কেয়ার করতে পারবে না। এর জন্য যদি আমার বাচ্চাটা সহ যদি কেউ নিতে চায় কিংবা একটা ব্যবস্থা করে দিতে চায় বাচ্চাটার, যে না বাচ্চাটার একটা ব্যবস্থা করে দিয়ে তারপরে আমাকে কেউ নিতে চায়, তাহলে অবশ্যই আমি রাজি।
আচ্ছা আপু, আপনি এখন বর্তমান কত টাকা ঋণ আছেন?
আমি এখন বর্তমানে আমার এই ঘর ভাড়া পাবে ৪৫,০০০ টাকা।
আচ্ছা
আর আগে আমার হাসব্যান্ড যে ঋণটা করে গেছে, ঘর ভাড়া দিতে পারে নাই, যে এটা আমি লোন করে নিয়ে আসছি, ওখানে ৫০,০০০ টাকা। যে বোনটার কাছ থেকে লোন নিছে ওইটা স্ট্যাম্পে লিখিত করে নিয়ে এসেছিলাম, ওই কাগজগুলাও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
কিংবা বোনটাও আছে, যে উনি আপনারা যদি মানে বিশ্বাস না হয় আমি বোনটাকেও আনতে পারবো আপনাদের মাঝে।
আচ্ছা। আপনার একটা পার্লারে কত টাকা খরচ হতে পারে?
একটা পার্লার দিতে গেলে পার্লারের মানে আপনার প্রথম স্টার্টে তো অন্তত অ্যাডভান্স তো দিতেই হবে তাদের, ১-২ মাসের অ্যাডভান্স, তারপরে ডেকোরেশন সব মিলা তো লাখখানিক টাকা, ৩-৪ লাখ টাকার একটা অ্যামাউন্ট আছে, যেটা আমি আনুমানিক ধারণা, মানে আমার তো একটা অভিজ্ঞতা আছে পার্লারের উপর। তো একটা পার্লার খুলতে গেলে ৩-৪ হাজার টাকা, ছোট করে করতে গেলেও ৩-৪ হাজার টাকা লাগবে যদি ছোট করে করি আমি সীমিতভাবে।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপু, আমাদের সমাজে যাদের টাকা আছে, পয়সা আছে, তাদের কাছে আপনার কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, ওনারা যদি করতে চায় আমাকে সাহায্য, তাহলে অবশ্যই প্রয়োজন আছে। কারণ আমার এখন প্রয়োজন। বাচ্চাটা ভর্তি করাইতে পারতেছি না স্কুলে। আমিও খুব কষ্টে আছি বোনের বাসায়।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপু, আমাদের সমাজে যাদের টাকা আছে পয়সা আছে তারাই আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তার ভিতরে কিছু শর্ত আছে, বিনা শর্তে কেউ কাউকে সাহায্য সহযোগিতা করে না।
জি। জি, জি ভাইয়া।
তো আপনি কি তাদের শর্ত অনুযায়ী তাদের সাহায্যগুলো গ্রহণ করবেন নাকি না তাদের সঙ্গে পরবর্তীতে বেমানি করবেন?
না, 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 অবশ্যই না। অবশ্যই তাদের কথা শুনবো। অবশ্যই তারা যে পরামর্শগুলা দেয় ওগুলা মানার চেষ্টা করব। বেইমানি অবশ্যই করব না।
এবং সাহায্য পাওয়ার পরে তাদের সঙ্গে যোগাযোগ থাকবে আপনার?
জি, অবশ্যই ভাইয়া, অবশ্যই। আমি বেইমানি করব না।
আচ্ছা, এখন প্রথমে আপনার কি একটি ফোন দরকার?
জি, এই মুহূর্তে তো আমার ফোন নাই দেখে আমি কারো সাথে যোগাযোগ করতে পারতেছি না। আপাতত বোনের সেটটা দিয়ে আমি আমার মেয়ের সাথে একটু মাঝে মাঝে কনট্যাক্ট করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা চেষ্টা করব সর্বপ্রথম আপনাকে একটা ফোনের ব্যবস্থা করে দেওয়ার, তারপরে বাকিটা ইনশাল্লাহ যদি আল্লাহ সহায় থাকে এবং যাদের টাকা আছে পয়সা আছে যদি তারা আপনার পাশে এসে দাঁড়ায়, তো শর্ত অনুযায়ী আপনাকে সাহায্য সহযোগিতা করবে, যেহেতু অনেক টাকার ব্যাপার স্যাপার।
জি ভাইয়া। জি ভাইয়া।
হ্যাঁ, তো তাদের শর্ত আপনি মেনে নিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলবেন এবং তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন।
জি ভাইয়া, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলার আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। সাহায্য তো আছেই, যদি সম্ভব হয় করবেন। আর যদি সম্ভব না হয় আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে, সৎভাবে চলতে পারি।
আর যারা সাহায্য করতে না পারবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে সেম একই কথা যে না পারলেও আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো মতো থাকতে পারি বাচ্চাটাকে নিয়ে। আল্লাহ যাতে আমাকে সেই রাস্তাটা দিয়ে দেয়। আমার জন্য সেই দোয়াটা করবেন।
ঠিক আছে, সুপ্রিয় দর্শক, শুনলাম একজন দুঃখী বোনের জীবনের গল্প। আমরা ইতিমধ্যে এই বোনটিকে নিয়ে দুটি পর্ব করেছি। আসলে মানে মানুষের জীবনের ঘটনাগুলো, ঘটে যাওয়া ঘটনাগুলো 10-15 মিনিটে তুলে ধরা সম্ভব হয় না। যখন আমরা লং টাইম ভিডিও তৈরি করি তখন আপনারা হয়তো প্রতিবেদনটা দেখেন না বা অনেক বিরক্ত বোধ হন, বা অনেক গালাগালি করেন যে এত লম্বা ভিডিও, এত বকর বকর কেন শুনবো। আসলে মানুষের জীবনের গল্প, প্রত্যেকটা মানুষের জীবনে গল্প আছে, সিনেমার হিস্টোরি আছে, সেগুলো আসলে অনেকে শুনতে চায় না বা শুনে না। দর্শক, সেজন্য আমরা ভিডিওগুলো একটু ছোট করি আপনাদের সুবিধার্থে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক, আমাদের প্রতিবেদন আপনাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে এই ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। যেখানে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।